আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর গোলাপ। তো এই গোলাপগুলোই আজকে আমার রেসিপি। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে রসে ভরা এই গোলাপ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, সবার আগে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ওটাতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পানি আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে লবণ। তো তোমরা চাইলে এই পিঠাটা চালের গুঁড়ি দিয়েও করতে পারো। তো আমি আজকে তোমাদেরকে ময়দা দিয়ে এই গোলাপ পিঠাটা বানানো দেখাবো। তো দেখো, এখন আমি এটাতে এক কাপ ময়দা দিয়ে দিলাম। তো ময়দাগুলো দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। যেভাবে রুটি বানানোর জন্য আমরা তৈরি করি সেইভাবে। তো দেখো তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বোর্ডের বোর্ডের মধ্যে দেখো নামিয়ে নেব। সেই বোর্ডটাতে আগে থেকে একটু আটা ছড়িয়ে দিলাম, দিয়ে আমি খুব ভালোভাবে এটা মুথে নেব। নিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করে নেব, একদম সফট এবং নরম ডো তৈরি করে নেব। তোমরা ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা জুড়ে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। যে কেউ একবার এই ভিডিওটি দেখতে পারলে এই খুব সুন্দর এই নাস্তাটি বানিয়ে নিতে পারবে। গোলাপের এই হচ্ছে রসে ভরা গোলাপ রেসিপি। তো দেখো আমি খুব সুন্দর করে কিন্তু মুথে নিচ্ছি যতক্ষণ না সফট হয়ে যাবে। তো দেখো সফট হয়ে গেছে, আমি লেচি কেটে নিচ্ছি। তো আগে আমি দুইটা লেচি কেটে নিলাম, নিয়ে এটা দিয়ে আগে তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো এই লেচিটা দিয়ে আমি একটা রুটি বানিয়ে নেব সবার আগে। তো এটা এখন আমি খুব সুন্দরভাবে বেলে নিচ্ছি, আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। তো এটা কাটার পদ্ধতি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের বাসায় যদি কুকি কাটা না থাকে তাহলে কিন্তু যে কোনো একটা ঢাকনা, মানে মিডিয়াম সাইজের এরকম ঢাকনা দিয়ে তোমরা কিন্তু বানিয়ে কেটে নিতে পারো। তো আমার কাছে কুকি কাটা ছিল, তারপরেও আমি এই ঢাকনাটা দিয়ে তোমাদেরকে কেটে দেখালাম, কারণ সবার বাসায় তো থাকে না সেই জন্য। তো এখন আমি এগুলো মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তো অনেকেই অনেকভাবে এই গোলাপ পিঠাটা বানিয়েছে, তো আমি যেভাবে বানাচ্ছি তোমরা খুব সহজেই যে কেউ এই পিঠাটা বানিয়ে নিতে পারো। তো দেখো আমি মাঝখান দিয়ে কেটে নিয়ে সাইড দিয়ে একটু ডিজাইন করে নেওয়ার জন্য আমি এটা নিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে এই কাঠটার পরিবর্তে পরিষ্কার চিরুনি অথবা কাঁটা চামচ দিয়েও কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারো।
তো দেখো খুব সুন্দর কিন্তু ডিজাইন হয়ে গেছে। তো একে একে আমি সবগুলো একইভাবে ডিজাইন করে নেব। তো তোমরা চাইলে কিন্তু ডিজাইন ছাড়াও এই পিঠাটা বানাতে পারো। তো আমি একটু দেখতে সুন্দর হওয়ার জন্য ডিজাইন করে নিলাম। তো এখন গোলাপ বানানোর জন্য দেখো আমি পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি। তো আমি ফুটন্ত গোলাপ বানাবো, তো সেই জন্য একটু বড় সাইজ করে নিয়েছি ভিতরের কলিটা। তো এখন দেখো কিভাবে আমি বানাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যে কেউ একবার এই ভিডিওটি দেখতে পারলে পারফেক্টলি কিভাবে এই গোলাপ পিঠাটা বানায় তোমরা শিখে যাবে। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোলাপ বানিয়ে নিচ্ছি। তো পাপড়িগুলো এখন আমি ছড়িয়ে দিচ্ছি। তো দেখো তৈরি হয়ে গেল কিন্তু আমার একটা গোলাপ। তো একে একে আমি সবগুলো এইভাবে গোলাপ বানিয়ে নেব। তো আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায়, please please like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা প্রথম আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেও। আর যারা নতুন বন্ধু নও, পুরনো বন্ধু, আমার সেই প্রথম থেকে সাপোর্ট করে যাচ্ছ, তাদেরকে জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের একটা করে লাইক, কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য বেশি বেশি করে উৎসাহ দেয়। তো দেখো সবগুলো আগে আমি ডিজাইন করে নিয়েছি, তারপর আমি একে একে সবগুলো পিঠায় বানিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। খুব মজাদার এবং খুব লোভনীয় রসে ভরা এই গোলাপ পিঠা। তো গোলাপের পাপড়িগুলো আমি একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। তো দেখো একে একে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখতে অসাধারণ লাগতেছিল। তো এখন আমি এই পিঠাগুলো এক সাইডে রেখে শিরা তৈরি করে নেব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো এখন আমি একটা এগুলোর জন্য শিরা তৈরি করে নিচ্ছি। তো দেখো এখানে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দেব আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। তো তোমরা চাইলে এখানে চিনির পরিবর্তে কিন্তু গুঁড়ো দিতে পারো, গুড় দিয়ে ওই পিঠাটা বানাতে পারো। তো আমি চিনি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা সাদা এলাচ আর একটা দারুচিনি। এখন চিনিগুলো গলা অবধি আমি অপেক্ষা করব, যতক্ষণ না আঠালো ভাব হচ্ছে এই শিরাটা ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে যাব অনবরত। তো দেখো শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এগুলো আমি এক সাইডে এখন একটা বাটিতে ঢেলে নেব। ওই একই ফ্রাই প্যানে আমি এখন তেল দিয়ে দেব। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। এখন ভেজে নেওয়ার পালা। তো এই পিঠাগুলো ভেজে আমি জাস্ট শুধু শিরাগুলোর মধ্যে দিয়ে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার গোলাপ পিঠা, রসে ভরা গোলাপ পিঠা। তো দেখো একটা একটা করে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে এই পিঠাগুলো কিন্তু অনেকগুলো কিন্তু ভেজে নেওয়া যায়। তো আমি খুব সুন্দরভাবে আলতো হাতে এগুলো এপিট উপিট করে ভেজে নেব। আর একটু করে তেল আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি যাতে উপরেও ভালোভাবে ভাজা হয়। তো দেখো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি কিন্তু আমি। এখন আমি এগুলো একটা একটা করে উঠিয়ে আমি শিরার মধ্যে দিয়ে দেব। তো এই জন্য শিরাগুলো আমি আগেই করে নিয়েছি যাতে ঠান্ডা হয়। কখনো কিন্তু গরম শিরার মধ্যে কোনো পিঠা দিতে যেও না, শিরাটা আগে ঠান্ডা করতে হয়। তো দেখো একে একে আমি সবগুলো পিঠাই এই শিরার মধ্যে দিয়ে দেব। তো দেখো এই যে শিরাগুলো, এগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পিঠাগুলো। তো দেখো সবগুলো শিরার মধ্যে দিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তোমাদেরকেও জানাই প্রাণ ভরা ভালোবাসা, আর যারা হচ্ছে পুরনো বন্ধু তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগোনো সম্ভব হতো না। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ দেয়। তো প্লিজ বন্ধুরা তোমরা নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। যদি একটুও তোমাদের কোনো উপকারে আসতে পারি তাহলে আমার এই ভিডিও দেওয়া সার্থকতা সার্থক হবে। তো আজকে এই পর্যন্ত, আর কথা বাড়াবো না। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।